ওয়াও, মনে হচ্ছে টয় ডে উপলক্ষে ভেদা সিটিতে সব বাচ্চারা চলে আসবে।
আসুন আসুন, হ্যাপি টয় ডে স্টলে আসুন আসুন, আর যে কোনো খেলনার উপর বিশ পার্সেন্ট ছাড় নিয়ে যান।
কি হয়েছে উদয়?
এই পান্ডাগুলোকে দেখে আমার কারো কথা মনে পড়ছে, কিন্তু বুঝতে পারছি না কার।
হ্যাঁ স্যার, এত মনোযোগ দিয়ে কি পড়ছেন?
ওই ডক্টর ক্রিয়েটর কিন্তু খুবই ঝামেলা করছে, সব জায়গায় পুলিশ ওকে খুঁজছে কিন্তু কোথাও পাচ্ছে না। আচ্ছা, এই সিগন্যাল বাতি কবে সবুজ হবে?
স্যার, এই সিগন্যাল তো ছাড়ার কোনো নামই নিচ্ছে না।
আরে ওই তো সেই পাজি বিজ্ঞানী ডক্টর ক্রিয়েটর।
পুলিশ, পালাও!
বেড়া, গাড়ি চালাও, জোরে গাড়ি চালাও।
বেয়াদব পুলিশদের আমার পেছনেই লাগতে হলো। এখন এখন আমি চিপগুলো কোথায় লুকাবো?
এই দাঁড়াও দাঁড়াও বলছি।
এই খেলনার মধ্যে লুকিয়ে রাখি দুটোই, একটা একটা করে। কিন্তু আমার এই আবিষ্কার না আবার হারিয়ে যায়। পুলিশ আসার আগেই আমি কাজটা সেরে ফেলি।
হ্যাঁ
বেড়া, ওই যে ডক্টর ক্রিয়েটর, এক্ষুনি ধরো ওকে।
এই লাড্ডু সিং কাকে ধরার জন্য দৌড়াচ্ছে? মনে হচ্ছে কিছু একটা ঘটেছে। বন্ধুরা চলো দেখি
ডাক্তার সাহেব, তাড়াতাড়ি হাত দুটো উপরে তুলুন। হ্যাঁ,
আমি কোনো কিছুই করিনি, আমার কাছে কোনো চিপ নেই।
আমি জানি আপনার কাছে ওটা আছে।
হ্যাঁ, আমার কাছেই আছে। কি করবে তোমরা? এক্ষুনি আমি খেলা দেখাচ্ছি।
এই দোকানদার, এসব কেমন অদ্ভুত খেলনা রেখেছো তুমি?
আমার নিউক্লিয়ার চিপ, আগে এই খেলনা থেকে তো বাঁচো। আমাকে ধরতে এসেছিলে, আক্রমণ! এই শহরের নাম ধান আমি মুছে দেব।
এসব কি হচ্ছে। আর ওই খেলনা এত বড় কিভাবে হয়ে গেল? সীমা, ওই মেয়েটাকে বাঁচাও!
বাঁচাও আমাদের, বাঁচাও! কে আছো? পালাও পালাও!
এই টয় সিটিতে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটতে যাচ্ছে।
কেউ তোমাদের বাঁচাতে পারবে না, শিবাও বাঁচাতে পারবে না।
শহর থেকে সবাইকে বের করে দাও, এই শহর শুধু আমারই দখলে থাকবে।
বাঁচাও, পালাও, কে কোথায় আছো?
টেডি, হ্যাঁ, এত বড় টেডি!
পালাও, বাঁচাও, বাঁচাও,
ওয়াও, কত বড় টেডি! ইয়ে হে!
হ্যাঁ, এই এই এই, পেছনে এসো, পেছনে এসো। শিবা, আমাদের জলদি কিছু করতে হবে, তা না হলে ওরা সবকিছু ধ্বংস করে দেবে।
ভয় পেও না বন্ধুরা, কোনো না কোনো উপায় নিশ্চয়ই বের হবে।
বাজাও, আরো জোরে জোরে বাজাও, সবকিছু ধ্বংস করে দাও।
এত শব্দ করে দানবরা তো হাসপাতালের দিকেই আসছে। কে আছো, বাঁচাও!
বাঁচাও, বাঁচাও, পালাও,
এদিকে আসছে, পালাও পালাও!
হ্যাঁ হ্যাঁ
পালাও, বাঁচাও,
হ্যাঁ।
রেবা, আমাদের কিছু না কিছু তো করতেই হবে। আমি উপরে গিয়ে চেষ্টা করছি।
ঠিক আছে।
কে বাঁচাবে আমাদের?
ওরে বাবা, এ কি?
কে রক্ষা করবে?
ওরে বাবা,
এ কি হচ্ছে?
বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
বাঁচাবে আমাদের?
পেরেছি।
কি মজা, কি মজা, কি মজা।
শিবা, ওই দেখো, ওদিক দিয়ে আরো একটা আসছে।
এ কি হচ্ছে?
হ্যাঁ, আরে
সাবাস আমার টেডি, আমি ভেদা সিটির সবাইকে দেখিয়ে দেবো যে আমি কত বড় বিজ্ঞানী। ওই পুলিশটা আমাকে চোর বলেছে। উঠে দাঁড়াও, ওঠো ওঠো, মারো।
এই নিন স্যার, চোর তো নিজেই পুলিশের কাছে ধরা দিয়ে দিল দেখছি।
এবার সারা জীবন জেলে বসে খেলনা বানিও। হ্যাঁ, লাড্ডু সিং এর সাথে লড়তে এসেছে।
ওহো, আমার মিসাইল লঞ্চার কাজ করছে না। আমার নিজেরই ওই টেডির উপর মিসাইল ছুটতে হবে। বন্ধুরা, আমি যদি না পারি তোমরা ওখান থেকে লোকজনকে সরানোর জন্য তৈরি থেকো, কেমন?
শিবা!
শিবা!
শিবা,
প্রথমে বড় বড় টেডি বিয়ার আর বানর, আর এখন এই তুষারপাত। সত্যি আমাদের টয় ডে স্পেশাল করে দিয়েছে। Thank you Shiba. অনেক অনেক thanks.
Thank you Shiba, thank you very much. আজ যদি তুমি না থাকতে তাহলে এই ডক্টর ক্রিয়েটরের কারণে এবার থেকে লোকজন টয় ডে পালন করার চাইতে ভয় পেত বেশি।
অন্য কারো কথা জানি না, কিন্তু ডক্টর ক্রিয়েটর টয় ডে শুনলেই ভয়ে বেহুশ হয়ে যাবে।